আজকের এই জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সামনে বসে আছেন যারা দীর্ঘদিনের যাদের প্রাণের দাবি নবম পে স্কেল, এটা সকলেরই ন্যায্য দাবি, এটা যৌক্তিক দাবি। এই দাবির সাথে বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক মাস্টাররোল কর্মচারীর সমিতির পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত প্রায় লক্ষাধিক শ্রমিক কর্মচারী রয়েছি। এই দাবির সাথে আমরা সংহতি প্রকাশ করছি এবং পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি এই 5 দফা দাবির মধ্যে আমাদের অস্থায়ী ভিত্তিতে যারা মাস্টাররোল কর্মচারী আছে তাদেরকে স্থায়ী পদে নিয়মিতকরণের যে দাবি, সে দাবি রাখার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যারা স্থায়ী পদে রাজস্ব খাতে যারা কর্মচারী আছেন তাদের সাথে সমান হারে আমরাও রাষ্ট্রের উন্নয়নমূলক কাজের সাথে, সেবামূলক কাজের সাথে আমরাও সমান হারে কাজ করে যাচ্ছি। এটাও আমাদের দীর্ঘদিনের দাবি। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে বছরের পর বছর আমরা শ্রম ঘাম দিয়ে থাকলেও আমাদের এই দাবি পূরণ করা হচ্ছে না। আমরা চাই আমাদের এই দাবির সাথে সমন্বয় পরিষদ আমাদের এই দাবি সরকারের নীতি নির্ধারক পর্যায়ে উপস্থাপন করবেন এবং এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারাও জোরালো ভূমিকা রাখবেন এবং সরকারের যে নতুন পরিকল্পনা, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে গ্রেড উদ্যোগ পদ যেগুলো আছে সেগুলো যে আউটসোর্সিং করা হচ্ছে, এই মধ্যস্বত্বভোগী যে দাসত্ব প্রথা, এই দাসত্ব প্রথা থেকে আমরা মুক্তি চাই এবং ভবিষ্যৎ প্রজন্মকে যাতে এই দাসপ্রথা থেকে মুক্তি চাই। আমরা আউটসোর্সিং কর্মচারী সহ বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক মাস্টার কর্মচারী, আমরা লক্ষ লক্ষ কর্মচারী সামনে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা আপনাদের পাশে আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, সমন্বয় পরিষদ ধন্যবাদ। আসসালাম।